বিয়ে, ভালোবাসা এই তিনটা কোনোটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি কখনোই কোনো টাইম লাইনে নিজেকে রাখতে পছন্দ করি না এবং রাখিও না, এবং আমি কোনো কিছু লুকাতেও পছন্দ করি না। প্রেম ভালোবাসা যদি আমার জীবনে কালকে চলে আসে তাহলে আমার ঘনিষ্ঠ যে মানুষগুলো আছে তারা আগামীকালকেই জেনে যাবে। কালকে এসে যদি পরশুদিন চলে যায় তখনও তারা এটা জেনে যাবে। সো এই ব্যাপারগুলো আসলে যখন আসবে তখন আমি উইলিংলি জিনিসগুলো নেব। আমি আসলে কখনো কোনো স্বপ্নে বিশ্বাসী না এবং আমি আসলে স্বপ্ন দেখতে খুব যে আগ্রহী ব্যাপারটা তেমনও না, এবং আমি আসলে স্বপ্ন দেখিও না। আমার যদি কোনো পছন্দের কোনো কিছু থাকে বা আমার যদি কখনো মনে হয় যে এই জিনিসটা আমি করতে চাই, আমি হয়তো করতে পারবো, তখন সেই জায়গাটাতে আসলে আমি এগোই বা একটা স্টেপ দিতে চাই। এছাড়া খুব ভেবে চিনতে স্বপ্ন দেখা, আমি এটা করবো, আমি ওটা করবো, আমার এইটা লাগবে, প্রফেশনাল লাইফ বা পার্সোনাল লাইফ কোনো জায়গাতেই আসলে এ ধরনের কোনো কিছু নেই।